বিশ্ববিদ্যালয়গুলো বামঘেঁষা, ফিলিস্তিনপন্থী আন্দোলনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না এবং ইহুদি বিরোধিতা প্রতিরোধে ব্যর্থ, এবার এমনই অভিযোগ আনলেন ট্রাম্প প্রশাসন। এমনকি এই বিতর্কিত অভিযোগ তুলে হার্ভার্ডের 2.65 বিলিয়ন ডলারের অনুদান স্থগিত করা হয়েছে। চেষ্টা চলছে শিক্ষার্থীদের ভিসা বাতিল এবং বিতাড়নেরও। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা নিতে আগ্রহী লাখো শিক্ষার্থীর স্বপ্নে নতুন করে ছায়া ফেলেছে নজরদারি, ভিসা প্রক্রিয়ায় কড়াকড়ি এবং মত প্রকাশের স্বাধীনতার উপর চাপ। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নতুন নির্দেশনায় বলা হয়েছে, স্টুডেন্ট ভিসার আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন Facebook, এক্স, সাবেক টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি সম্পূর্ণ পাবলিক রাখতে হবে। নতুন নিয়মে আবেদনকারীর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট প্রাইভেট থাকলে তা গোপন কিছু লুকানোর চেষ্টা হিসেবে ধরা হবে। অ্যাকাউন্ট খুলে না দিলে বা সহযোগিতা না করলে ভিসা আবেদন বাতিল হবে। শুধু এফ নয়, এম বা কারিগরি শিক্ষা ও জে বা বিনিময় প্রোগ্রাম ভিসাও এর আওতাভুক্ত। মার্কিন সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান বা সংবিধানের বিরুদ্ধে কেউ অনলাইন মাধ্যমে বিরূপ মনোভাব প্রকাশ করলে তাকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হবে। 2024 সালের মে মাসে ট্রাম্প প্রশাসন ভিসা প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত করে। যুক্তরাষ্ট্রবিরোধী মনোভাব সম্পন্নদের ঠেকাতেই নেওয়া হয়েছিল এই পদক্ষেপ। এবার সেই কৌশল বাস্তবায়নে আরও এক ধাপ এগিয়েছে প্রশাসন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি দূতাবাসগুলোকে নির্দেশ দিয়েছেন, যারা এখনও সাক্ষাৎকারের অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের সরিয়ে দিতে। বিশ্ববিদ্যালয়গুলো বলছে, এই পদক্ষেপ বাকস্বাধীনতার উপর অঘোষিত আঘাত এবং একটি রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল। হার্ভার্ড, এমআইটি, ইয়েল সহ শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর মতে, এভাবে চললে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা কমে যাবে এবং তারা আর্থিক সংকটে পড়বে। বিশ্ববিদ্যালয়গুলো ইতিমধ্যে সরকারের বিরুদ্ধে মামলা করেছে এবং কিছু সিদ্ধান্ত আদালতে আটকে গিয়েছে। 2023-24 শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রে বিশ্বের 210টি দেশ থেকে 11 লাখের বেশি বিদেশি শিক্ষার্থী ভর্তি হয়েছেন। এদের অনেকে এখন আতঙ্কে নিজেদের পুরনো পোস্ট ডিলিট করছেন, মতামত পরিবর্তন করছেন এবং নিজেদের মত প্রকাশের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করছেন। বিশ্লেষকদের মতে, এটা শুধু নিরাপত্তার বিষয় নয়, এটি মত প্রকাশ, একাডেমিক স্বাধীনতা এবং বৈশ্বিক শিক্ষা বিনিময় ব্যবস্থার উপর আঘাত। স্টুডেন্ট ভিসার নতুন নিয়ম বিশ্বজুড়ে শিক্ষার্থীদের মাঝে অনিশ্চয়তা তৈরি করেছে। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে হলে এখন শুধু মেধা নয়, অনলাইন কার্যক্রমের মানদণ্ডেও উত্তীর্ণ হতে হবে। Sabina Sultana, Star News.